Welcome dear students, আজকে আমরা আলোচনা করব ট্রাইগোনোমেট্রিক রেশিওস এবং ত্রিকোণমিতির কিছু কিছু কনসেপ্ট যেগুলো তোমরা আগে পড়েছো, একটু রিভিশন করে নেওয়া যাক। সামনেই মাধ্যমিক পরীক্ষা আছে, তো সেই ব্যাপারে লক্ষ্য করে দেখো শুরু করা যাক। বেসড অন বলতে পারি আমরা ট্রায়াঙ্গেল, বিশেষত যদি বলা হয় সমকোণী ত্রিভুজ। এইবার আমরা দেখব, ধরা যাক এবিসি একটি সমকোণী ত্রিভুজ যার বি কোণটা হচ্ছে নব্বই ডিগ্রি এবং ধরে নিই অ্যাঙ্গেল সি এর যে কোণটা তার ভ্যালু হচ্ছে থিটা। এইবার আমরা দেখব কোণানুপাতের যে ফর্মুলাগুলো আছে, sine theta, cos theta, tan theta, আরো রয়েছে, প্রাইমারি এই তিনটেই রয়েছে। এবার তার আগে কিছু কথা বলে নিই। যেখানটা থিটা উৎপন্ন হয়েছে বা যেখানটা থিটা ধরা হয়েছে তার উল্টো দিকটাকে ধরা হবে লম্ব বা ইংরেজিতে বললে পারপেন্ডিকুলার, এই নিচেরটা ধরা হবে ভূমি বা বেস, আর এই যেটা আছে এটাকে ধরা হবে অতিভুজ বা হাইপোটেনাস, অতিভুজ বা হাইপোটেনাস। তো সাইন রেশিও যেটা আছে, সাইন থিটার যেটা ভ্যালু হবে, সাইন থিটা মানে হচ্ছে লম্ব বাই অতিভুজ, কস থিটা, কস থিটার মানে হচ্ছে ভূমি বাই অতিভুজ, ট্যান থিটা, ট্যান থিটার মানে হচ্ছে লম্ব বাই ভূমি। এই তিনটে জিনিস মনে রাখা খুবই জরুরি, আর আমাদের মাথায় রাখতে হবে, বাচ্চাদের অনেক সময় এই তিনটে জিনিস গুলিয়ে যায়। তাহলে এইটা মনে রাখার জন্য একটা সহজ উপায় আছে, আমি একটু শেয়ার করছি। যেমন এই সাইন থিটার ক্ষেত্রে আমরা করতে পারি কি, লম্ব ল আর অতিভুজের তি নিতে পারি। যেমন লতি ছোট করে প্রথমটা থাকবে উপরে, তারপরটা থাকবে নিচে, লম্ব বাই অতিভুজ, সাইন থিটাকে আমরা ছোট করে বলতে পারি লতি। কস থিটাকে সিমিলারলি বলতে পারি ভূতি। শুনতে অন্ত শুনতে হয়তো একটু হাসি হাস্যকর ব্যাপার হতে পারে, বাট জিনিসটা মনে থাকবে, হাসির মাধ্যমে জিনিসটা মনে থাকবে। লতি, ভূতি আর লঘু, লঘু মানে লম্ব বাই ভূমি। সিমিলারলি যারা ইংলিশ মিডিয়াম স্টুডেন্ট আছে তারা তাদের মধ্যে এটা বানিয়ে নিতে পারে, height by hypotenuse, base by hypotenuse and height by base. তো এই জিনিসটা হচ্ছে বেসিক্যালি জিনিস সাইন থিটা, কস থিটা ও ট্যান থিটার ভ্যালু। এইবার আমরা দেখব সাইন থিটার উল্টোটা কি। সাইনের একটা উল্টো আছে, সাইনকে যদি ওয়ান বাই সাইন থিটা করে দেওয়া যায় তার একটা ভ্যালু আমরা পাবো।
সেটা হচ্ছে কি কোসেক থিটা। সিমিলারলি এই জিনিসটাও তার ক্ষেত্রে উল্টে যাবে। cos থিটাকে যদি উল্টে দেওয়া হয় সেটাও আমরা পাবো sec theta, এবং tan থিটাকে যদি উল্টে দেওয়া হয় ওয়ান বাই tan theta, তাহলে সেটা হবে কি cot theta. তাহলে বেসিক্যালি ত্রিকোণমিতির একদম স্টার্টিং যে নলেজটা সেটার ক্ষেত্রে কি হলো, ত্রিকোণমিতি একটি ত্রিভুজের উপর বেস করে এবং সেই ত্রিভুজের পার্টিকুলার কোনো অ্যাঙ্গেল থিটাকে যদি ধরা হয় সেই থিটার উপরে কিছু কোণানুপাত আছে, ট্রাইগোনোমেট্রিক রেশিও যেগুলো বলা হয় সেটা হচ্ছে sine theta, cos theta, tan theta. Sine যদি রেসিপ্রোকাল করা হয় সেটা হবে কোসেক থিটা, কসের যদি রেসিপ্রোকাল করা হয় সেটা হবে সেক থিটা, ট্যানের যদি রেসিপ্রোকাল করা হয় সেটা হবে কট থিটা। আর আবারও মনে করিয়ে দিই, সাইন থিটা লম্ব বাই অতিভুজ ছোট করে লতি, cos theta ভূমি বাই অতিভুজ ছোট করে ভূতি, tan theta লম্ব বাই ভূমি ছোট করে লঘু। এগুলো জাস্ট ফানি নেমস মনে রাখার জন্য, ইজি হবে মনে রাখার জন্য। তো এই হচ্ছে বেসিক জিনিস। পরবর্তী আরো ডিটেলসে আমরা আলোচনা করব নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।